আসসালামু আলাইকুম, RH BANGLA NEWS 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। আওয়ামী লীগের খেলা শুরু, এনসিপির দিন শেষ। বিস্তারিত। বাংলাদেশের রাজনীতিতে আবারও বড়সড় পালাবদলের ইঙ্গিত। আওয়ামী লীগ চাল দিচ্ছে একের পর এক, অন্যদিকে এনসিপি কি তাদের শেষ সময়ের পথে? আজকের RH BANGLA NEWS 24-এ থাকছে বিশেষ বিশ্লেষণ। আওয়ামী লীগের খেলা শুরু, এনসিপির দিন শেষ। আপনারা দেখছেন RH BANGLA NEWS 24, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। চলুন শুরু করা যাক। আওয়ামী লীগের কেন্দ্রীয় বৈঠকে গোপন নীতি নির্ধারণ। 2025 নির্বাচন ঘিরে মাঠে নামছে গভীর তৃণমূল পুনর্গঠন কর্মসূচি। ছাত্রলীগ, যুবলীগ আবারও সক্রিয় হচ্ছে মাঠে। একের পর এক নীতি নির্ধারকরা বিদেশ থেকে ফিরে আসছেন, বিশেষ করে লন্ডন ও মালয়েশিয়া থেকে। নতুন যুগের আওয়ামী লীগ, এটাই কি শেখ হাসিনার শেষ বড় চমক? শেখ হাসিনার পুরনো সেই নির্বাচনী ভাষণগুলো, ছাত্রলীগের মিছিল, দলের অফিসের বৈঠকের সেই দৃশ্যগুলো অত্যন্ত গভীরভাবে বিশ্লেষণ করলে দেখা যায় বাংলাদেশে একটা বড় ধরনের ষড়যন্ত্র চলতেছে। কেননা আপনারা জানেন, 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকে একের পর এক চাল চালছে ভারত থেকে সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina. বাংলাদেশকে অস্থিতিশীল করতে যে কোনো পদক্ষেপ তারা নিতে পারে, এমনকি ভারতও তার সঙ্গে আছে। বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য নানান ধরনের পায়তারা শুরু করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু পাক্কা খেলোয়াড়, তিনি কিন্তু কম না, তিনি বিশ্বমানের একজন খেলোয়াড়, বিশ্বের সবাই তাকে চেনে এবং জানে, এবং তিনি সুদক্ষভাবে বাংলাদেশকে হ্যান্ডেলিং করতেছে। যেভাবে তিনি এগিয়ে নিয়ে যাচ্ছে দেশকে, সাধারণ জনগণ এবং মানুষ তারা দিন দিন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালোবাসায় আরও সিক্ত হচ্ছে বাংলাদেশে, এবং বাংলাদেশের সাধারণ জনগণ চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন তার থাকবে ক্ষমতায়, বাংলাদেশ থাক নিরাপদ থাকবে ততদিন। অর্থাৎ বহির্বিশ্ব থেকে চাপ খুবই কম ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকার কারণে। এদিকে তারেক রহমান ও তার শীর্ষ সহযোগীদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব প্রকাশ্যে। এনসিপি এর মিডিয়া ইউনিট এখন বিভক্ত, কেউ ভারতের ঘনিষ্ঠ, কেউ যুক্তরাষ্ট্রের। মির্জা আব্বাস, গয়েশ্বর, রুহুল কবির রিজভীদের ভূমিকা দুর্বল হয়ে পড়ছে। মাঠ পর্যায়ে কর্মীদের মধ্যে আস্থাহীনতা বাড়ছে। এবার হয়তো BNP র শেষ রূপান্তরও ব্যর্থ, বিশ্লেষকের মতে।
তারেক রহমানের সেই পুরনো দিনগুলো কি আবার ফিরে আসবে? বিশ্লেষকদের টকশো এবং পরিত্যক্ত BNP র অফিসগুলি এখন বর্তমানে সব কিছু পয় পরিষ্কার করে সেখানে বসতেছে। মার্কিন কূটনৈতিক মিশনের সঙ্গে আওয়ামী লীগ ঘনিষ্ঠ বৈঠক, চীনের বিনিয়োগ ও ভারতের কৌশলগত সমর্থন আওয়ামী লীগকেই এগিয়ে রাখছে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসকেই তারা ক্ষমতায় দেখতে চায়? ওদিকে চীন এবং পাকিস্তান ও বাংলাদেশের সাথে মিত্রভাবে একটা কঠিন সঙ্গী বন্ধুত্ব ইতিহাস করতে যাচ্ছে। তিন দেশ মিলে একটা যৌথভাবে একটা অর্থনৈতিক দেশ গড়তে যাচ্ছে, চীন, বাংলাদেশ ও পাকিস্তান। যুক্তরাষ্ট্র কি সত্যি এনসিপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? বিদেশি শক্তিগুলোর নতুন অগ্রাধিকার স্থিতিশীলতা আগে, গণতন্ত্র পরে। সোশ্যাল মিডিয়ায় এনসিপির সমর্থকদের হতাশ ও ক্ষোভ, আওয়ামী লীগের ডিজিটাল সৈনিকদের পুনঃসক্রিয়তা এবং ওবায়দুল কাদেরের সেই বক্তব্য, অর্থাৎ যত আওয়ামী লীগ নেতারা আছেন সবাই মাঠে নামার জন্য আহ্বান জানাচ্ছেন। তাহলে কি হবে বাংলাদেশের পরিস্থিতি? দেখতে থাকুন ভিডিওটি। যুব সমাজ বিভক্ত, কেউ চাইছে স্থিতিশীলতা, কেউ পরিবর্তন। অনলাইন জরিপে আওয়ামী লীগের জনপ্রিয়তা ধীরে ধীরে কিছুটা বাড়ছে, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে প্রকৃতভাবে BNP র মাঠ অত্যন্ত শক্তিশালী। তারা হয়তোবা নির্বাচনে বিজয়ী হতে যেতে পারে, কিন্তু নির্বাচনের পায়তারাগুলো দেখা যায় সবাই বলছে যে ভোট হোক সংখ্যাগরিষ্ঠতায়, তাহলে হয়তোবা বাংলাদেশের ভাগ্য চাকা ঘুরে যেতে পারে। প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে, তাহলে কি আগামী নির্বাচনেও আওয়ামী লীগ কি চালকের আসনে থাকবে নাকি BNP সেই আসন গ্রহণ করবে? এনসিপি কি আদৌ ঘুরে দাঁড়াতে পারবে? বিদেশি শক্তিগুলো কি এত একতরফা সমর্থন দেবে আওয়ামী লীগকে নাকি BNP কে? RH Bangla news 24 এর পক্ষ থেকে আপনাদের প্রশ্ন করছি, আপনি কাকে সমর্থন করেন, আওয়ামী লীগ না BNP না Jamaat? স্থিতিশীলতা না পরিবর্তন? নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। RH Bangla news 24 এর সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ধন্যবাদ। বাংলাদেশের রাজনীতি আবারও উত্তপ্ত, আওয়ামী লীগ শুরু করেছে বড় খেলা, এনসিপি এর ভিড় নড়ে উঠেছে। বিশ্লেষণ দেখুন RH Bangla news 24-এ। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।